চলচ্চিত্র অঙ্গনে তুমুল আলোড়ন তৈরি করেছে ডিপজলকে ঘিরে চলমান পারিবারিক বিরোধ। সম্পত্তি ইস্যুতে তার পরিবারের সদস্যরা সম্প্রতি প্রকাশ্যে এসে বিভিন্ন অভিযোগ তুলে ধরার পর ঢালিউড জুড়ে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। এই পরিস্থিতিতেই মুখ খুললেন চলচ্চিত্রের আরেক জনপ্রিয় অভিনয়শিল্পী মিশা সওদাগর। পরিবারের সদস্যরা একাধিক ভিডিও বার্তায় আবেগঘন কণ্ঠে দাবি করেছেন, বহুদিন ধরেই তারা অবহেলা ও বঞ্চনার শিকার। এসব বক্তব্য প্রকাশ্যে আসার পর বিষয়টি আরও জটিল আকার ধারণ করে। তবে ডিপজল সব অভিযোগ অস্বীকার করে বলেন, সবকিছুই তাকে অপমানিত করার পরিকল্পিত প্রচেষ্টা। এমন সময়ে মিশা সওদাগরের মন্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তিনি বলেন, চলচ্চিত্রের মানুষ হিসেবে এমন ঘটনায় সবাই বিব্রত। পাশাপাশি তিনি ইঙ্গিত দেন, বহুদিন ধরে জমে থাকা কিছু সত্য প্রকাশ পেতে শুরু করেছে। তার এই বক্তব্য নেট দুনিয়ায় ব্যাপক সাড়া ফেলেছে। অনেকেই মনে করছেন এতে ঘটনাটি নতুন মোড় নিতে পারে। এদিকে পরিবারের অভিযোগ, ডিপজল দীর্ঘদিন ধরে সম্পত্তি নিয়ে তাদের ক্ষতির দিকে ঠেলে দিয়েছেন। অন্যদিকে ডিপজল বলছেন, সবই মন গড়া এবং আদালতের মাধ্যমে তারা বিষয়টির ন্যায্য সমাধান পাবেন। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।